ফরাসি ক্লাব পিএসজি'কে ৩-০ গোলে গুঁড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ইংলিশ ক্লাব চেলসি। দুটি গোল ও একটি অ্যাসিস্টে দলের এই অর্জনের সামনে থেকে নেতৃত্ব দেন কোল পালমার। উত্তাপ ছড়ানো এই ম্যাচে শেষ মুহূর্তে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন পিএসজির জোয়াও নেভিস। মেজাজ হারিয়ে পেড্রোর মুখে আঘাত করে বসেন দলটির কোচ লুইস এনরিকে।
নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ৮২,০০০ দর্শকের সামনে একরকম ইতিহাস রচনা করল চেলসি। ইউরোপ সেরা ক্লাব পিএসজি'কে ৩-০ গোলে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো উঁচিয়ে ধরল ক্লাব বিশ্বকাপ শিরোপা। দলের এই অর্জনের সামনে থেকে নেতৃত্ব দেন ইংলিশ উইঙ্গার কোল পালমার। শিরোপা নির্ধারণী ম্যাচে ইংলিশ ক্লাব চেলসির কাছে পাত্তাই পায়নি ফরাসি ক্লাব পিএসজি। প্রথমার্ধে তিনটি গোল হজম করে ম্যাচ থেকে একরকম ছিটকে যায় তারা। খেলার ২২ মিনিটে ডেডলক ভাঙেন কোল পালমার। বা পায়ে নিচু শটে গোল করে চেলসিকে ১-০ গোলে লিড এনে দেন এই উইঙ্গার। ৮ মিনিট পর সতীর্থের কাছ থেকে বল পেয়ে দুর্দান্ত এক ফিনিশিংয়ে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। বিরতির আগে আরও একবার আনন্দে ভাসে চেলসি। ৪৩ মিনিটে পালমারের অ্যাসিস্ট থেকে স্কোর লাইন ৩-০ করেন জোয়াও পেদ্রো। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফিরতে বেশ কয়েকটি আক্রমণ চালায় পিএসজি, তবে অবিশ্বাস্য দক্ষতায় তা রুখে দেন দলটির গোলরক্ষক সানচেজ। খেলার শেষ দিকে ১০ জনের দলে পরিণত হয় চেলসি। পেছন থেকে কুকুরেলার চুল টেনে ধরায় জোয়াও নেভেসকে লাল কার্ড দেখান রেফারি। এখানেই ঘটনা শেষ নয়, রেফারির লম্বা বাঁশি বাজাতেই আবারও মেজাজ হারান দুই দলের ফুটবলাররা। জোয়াও পেদ্রোর মুখে আঘাত করে বসেন পিএসজি কোচ এনরিখে। খানিক বাদেই অবশ্য নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে শিরোপা গ্রহণ করে জয়ের আনন্দে ভাসে চেলসি। নাসিফ শুভ, jamuna sports.